নতুন বছরে একসাথেই আসছে পাঁচটি জনপ্রিয় প্রোডাকশন হাউজের পাঁচটি নতুন ধারাবাহিক। নতুন বছরে নতুন চমক দিতে প্রত্যেকটা চ্যানেল এবার নিয়ে আসছে বিগ বাজেট বিগ কাস্টিং নিয়ে নতুন ধারাবাহিক। পুরনো লো টিআরপিওয়ালা ধারাবাহিকগুলো বন্ধ করে দিয়ে এবার নতুন বছরেই একসাথেই আসছে এক ঝাঁক নতুন ধারাবাহিক। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন চ্যানেলে কোন প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক আসতে চলেছে। প্রথমেই আসি সান বাংলায়। সান বাংলায় আসছে ব্লুজ প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক শোলক শাড়ি, যে ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় দেখা যাবে নবাগতা অভিনেত্রী সুকন্যা চক্রবর্তীকে। এই ধারাবাহিকে দুই বোনকে কেন্দ্র করে এগিয়ে যাবে গল্প। এছাড়াও সান বাংলায় আসছে সুরিন্দর ফিল্মসের নতুন ধারাবাহিক, যেখানে প্রধান নায়িকার ভূমিকায় দেখা যাবে অভিনেত্রী অনুষ্কা গোস্বামীকে এবং নায়কের ভূমিকায় দেখা যাবে অভিনেতা সৈয়দ আরিফিনকে। এছাড়াও থাকবেন রূপাঞ্জনা মিত্র। জি বাংলায় আসছে এসভিএফ এর নতুন ধারাবাহিক তোমাকে ভালোবেসে, যেখানে প্রধান নায়িকার ভূমিকায় দেখা যাচ্ছে জনপ্রিয় অভিনেত্রী দিতিপ্রিয়া রয়কে। ইতিমধ্যেই সামনে এসেছে এই ধারাবাহিকের প্রোমো, তবে নায়কের ভূমিকায় কাকে দেখা যাবে তা এখনও জানা যায়নি। এরপর আসছে টেন্ট সিনেমার নতুন ধারাবাহিক, যেখানে প্রধান নায়িকার ভূমিকায় দেখা যাবে দীপান্বিতা রক্ষিত এবং নায়কের ভূমিকায় দেখা যাবে ইন্দ্রজিৎ বোসকে। এদিকে স্টার জলসায় আসছে ম্যাজিক মোমেন্টসের নতুন ধারাবাহিক চিরসখা। আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেই প্রোমো অনএয়ার হবে চিরসখা ধারাবাহিকের। তাহলে নতুন বছরেই একসাথেই শুরু হচ্ছে এই পাঁচটি নতুন ধারাবাহিক। আপনারা কোন চ্যানেলের কোন প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক দেখার জন্য বেশি এক্সাইটেড কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।